নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আপনাদের সামনে আমি তেঁতুল দিয়ে টক ডালের রেসিপি নিয়ে চলে আসলাম। একটু তেঁতুল দেখুন বন্ধুরা, আমি ভিজিয়ে রাখছি ধুয়ে নিয়ে। এবার এটাকে ভালো করে ভিজিয়ে একটু চটকে নিচ্ছি। আর আমার যা যা উপকরণ লাগবে, তেঁতুল আর ডাল সেদ্ধ করে নিয়েছি, আর লাগবে হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ওই তেলের মধ্যে এই যে তেঁতুল গোলাটা দেব, ডাল সেদ্ধটা দেব। প্রথমে আগে ফোড়ন দেব, এই তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দেব, দিয়ে তেঁতুলের টকের ডালের রেসিপি করব। অনেকেই তো অনেক রকমভাবে টকের ডাল খান, আমের ডাল, টমেটোর ডাল, কিন্তু আমি কীভাবে করি তেঁতুল দিয়ে টকের ডাল সেটাই আমি শেয়ার করছি। আর আমার ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে লঙ্কাটা লাল হওয়া অবধি ইয়ে করে নেব। এবার সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি তেঁতুল গোলাটা অ্যাড করব। আর খুব পাতলাও করব না ডালটা, টকের ডালটা, আবার খুব ঘনও করব না। এবার ওই বাটি মেপেই কিছুটা হাফ বাটি মতো জল দিয়ে দিলাম, একটু নুন দিলাম, যেহেতু তেঁতুলটা তো খুবই টক থাকে আর সেদ্ধর সময় তো ডাল কিছুটা পরিমাণ নুন দেওয়াই ছিল। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এতে দেব হচ্ছে মিষ্টিটা, চিনিটা। এই এক ঢাকনা মতো আমি চিনি দিয়ে দিলাম ডালের পরিমাণ মতনই। একটু টক টক মিষ্টি মিষ্টি নোনতা নোনতা এরকমই হবে, শুকনো লঙ্কার ঝালটা হবে বন্ধুরা। একদম খুব সহজেই আমার টকের ডালের রেসিপি রেডি, তেঁতুল দিয়ে টক ডাল। এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার টকের ডাল পুরো রেডি। আর গরমের দিনে দুপুরবেলায় যদি এক বাটি টকের ডাল আর সাথে যদি হয় আলু ভাজা, তাহলে দুপুরের খাওয়াটা তো বেশ জমেও যাবে আর খুবই তৃপ্তিদায়ক একটি খাবার হবে গরমের দিনে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। টাটা।